Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Rupsonas 143 and welcome back to my new video. তো দেখো, এখন মানে সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। তো ঘরে একটাই ওরকম পাস্তার প্যাকেট ছিল, দেখো 10 টাকা এটার দাম, বেশি না। তো আর সাথে এরকম একটা মশলা দিয়েছে, ম্যাগি মশলা এটার সাথে। তো এটা 5 টাকা 15 টাকা নিয়েছে। আগে এনে রেখেছিল মা। তো এখন সন্ধ্যাবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস নেই যেটা বানাবো, কোনো কিছু তেমন নেই। তো শুধু পেঁয়াজ আছে, আমি আজকে এটা দিয়েই বানাবো। তো তোমাদের সাথেও শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো এবার আমি কড়াই গ্যাস জ্বালিয়ে আমি কড়াইতে জল দিয়ে, জলটা একটু গরম হয়েছে, তারপরে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। জাস্ট দিলাম, আমি কিছু এখনও দিইনি, জলটা বসিয়েছি, গরম হওয়ার পর পাস্তাগুলো ঢেলে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো এবার আমি একটু দিয়ে দেব নুন, যেহেতু সেদ্ধ হবে তো একসাথে নুনটা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো দেখো এবার আমি নুনটা দিয়ে আমি একটু লাড়িয়ে দিচ্ছি আর কি। দেখো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো পাস্তাগুলো, এগুলো ফুলে বড় বড় হবে, একদম অনেক বড় বড় হবে, দেখেছো? একদম ছোট্ট কিন্তু এগুলো অনেক বড় হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি আবার একটু ভিডিও শ্যুট করছি। তো দেখো আগের থেকে মোটামুটি কিন্তু এখন অনেকটা বড় হয়েছে। তো আরও একটু সময় সিদ্ধ করব। তো সিদ্ধ হতে হতে আমি মানে যেহেতু পেঁয়াজ দিয়ে করব, আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি পেঁয়াজ এখানে কেটে একটা প্লেটে করে নিয়ে নিয়েছি। আমি রিং রিং করে কেটেছি, এটা সম্পূর্ণ আমার ইচ্ছে, মানে আমি ইচ্ছে করে কেটেছি, যে যেমন ভালো লাগে করো। আর আমি এদিকে পাস্তাটাকে একটা বাটিতে করে নামিয়ে নিয়েছি, তারপর একটু জল দিয়ে দিয়েছি, কারণ জলটা দিয়ে একটু ধুয়ে দেবো আর কি, তাহলে একটার সাথে একটা লাগবে না, যে আঠা আঠা হয়ে থাকে। তো সিদ্ধ করার পর আমি একটু জল দিয়ে দিয়েছি। তো এবার জলটা সেকে ফেলে দেবো। তো একটু নাড়িয়ে দিচ্ছি আর কি, যাতে সবগুলো তো ভালোভাবে লাগে। দেখো কীরকম মানে বড় হয়েছে, একদম ছোট্ট ছোট্ট ছিল। তো আমি গরম ধরতেই পারছি না যে আমি দেখাবো। এই দেখো, দেখেছো? আমি এবারে জলটা সেকে ফেলে দেব। তারপর তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার গরম হলে আমি একটু তেল দিয়ে দিব। তো অলমোস্ট গরম হয়ে গেছে, তাই আমি তেলটা ঢেলে দিলাম আর কি। তো তারপর আমি যে রিং রিং করে পেঁয়াজগুলো কেটেছি, তার মধ্যে আমি দিয়ে দেবো তেলটা একটু গরম হলে। এই দেখো, তো দিয়ে দিলাম আর কি, একদম রিং করে কেটেছি। তো এটা তোমরা কুচি করেও কাটতে পারো। একটু একটু লালচে ভাব হলে তারপর আমি পাস্তাটা ঢেলে দেবো, বেশিক্ষণ ওয়েট করবো না। তো দেখো, পেঁয়াজ কিন্তু অলমোস্ট অনেকটা মজে গেছে। তো আমি বেশিক্ষণ বেশি লাল করব না, আমি দিয়ে দেবো এখন পাস্তাটা এর মধ্যে। এই দেখো পাস্তাটা, আমার ধুয়ে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। তো এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু কালার আসার জন্য একটু হলুদ দিয়ে দেবো, বাস, আর কিছু না। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি সিদ্ধর সময়, এখন আর দেবো না। এই দেখো, পরিমাণ মতন হলুদ। তো আমি কিন্তু ভালো করে হলুদটা দিয়ে লাড়িয়ে এখন ম্যাগি মশলাটা আমি দিয়ে দেবো। একসাথে দিয়ে দিলাম, হলুদটা দিয়ে জাস্ট নাড়িয়ে দিয়েছি। এখন ম্যাগি মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এবারও আমি একটু ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নেব, বেশিক্ষণ আর করব না, কারণ কড়াইতে ধরা লেগে যাচ্ছে। তো ভালোভাবে ম্যাগি মশলাটা আমি মিক্সড করে আমি তো নামিয়ে নিয়েছি আমি বাটিতে। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে বলবে। টাটা, সবাইকে ভালো থেকো, ততক্ষণ আমরা খেয়ে নিই।